দেখুন, যুব যুব সমাজ আজকে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিকে তাকিয়েই আজকে যুব সমাজ কিন্তু এগিয়ে এসছে। আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে আমাদের যুব সমাজের আইকন। তার নেতৃত্বে, তার পথ নির্দেশিকায় আমরা রাজনীতিটা করি।
তৃণমূল কংগ্রেসের ব্লক এক নম্বর ব্লক সভাপতি হিসেবে পুনর্বহাল থাকলেন আশীষ কুমার চ্যাটার্জী ও যুব তৃণমূল কংগ্রেসের শ্রমিক সরকার পুনরায় দায়িত্বভার পেলেন যুব তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লক সভাপতি সৌমিক সরকার। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আশীষ কুমার চ্যাটার্জী ও শ্রমিক সরকার, হরেকৃষ্ণপুর অঞ্চলের উপপ্রধান মনিরুল ইসলাম মণ্ডল, তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অনুপ বিশ্বাস ছাড়াও কর্মী সমর্থক বিজয় উপলক্ষে নেতৃত্ব সবাইকে মিষ্টিমুখ করালেন।
পুনরায় বহাল আছেন, সেই হিসাবে আবার করিমপুর এক নম্বরবাসী কি বার্তা দিতে চাইছেন?
নমস্কার, আমি আশিস চ্যাটার্জি, নবনিযুক্ত করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আপনারা সকলে জানেন, এটা আমার পুনরায় আমাকে নিযুক্ত করা হয়েছে। এর জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা সভাপতি মাননীয়া মহুয়া মৈত্র ম্যাডামকে। সর্বোপরি মাথার উপরে রয়েছেন আমাদের নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত জনসাধারণকে, যারা আজকে আমার এই যে নবনিযুক্তি যেটা হয়েছে এবং আজকে আমাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে আহ্বান করা হয়েছিল, আমাদের প্রত্যেকটা অঞ্চলের মানুষজন এখানে এসে তারা আমাদেরকে সংবর্ধিত করলেন। এখন যেটা আমাদের দায়িত্ব, বিশেষ করে আমি পুনরায় ব্লক সভাপতি আমাকে নির্বাচিত করার জন্য আমি দলের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে আমার উপরে পুনরায় আস্থা রেখেছেন দল। আমি সর্বোপরি চেষ্টা করব যে আমাদের করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসকে সমস্ত দিক থেকে উজ্জীবিত করা এবং আমার টিম আমার সঙ্গে যেটা রয়েছে, আমার সহসভাপতি অনুপ বিশ্বাস, আমার যুব সভাপতি ভৌমিক সরকার, আমার মহিলা সভানেত্রী পম্পা চক্রবর্তী, আইএনটিটিইউসির বরিষ্ঠ সভাপতি মনিরুল থেকে সবাই আছে, প্রত্যেকেই আজকে এখানে আছেন, তারাও এখানে সংবর্ধিত হয়েছেন। এইটুকুই বলার। আমি চাইবো যে করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আরও আরও বেশিভাবে মানুষের পাশে দাঁড়াক এবং আমাদের সামনে যে দু হাজার ছাব্বিশের যেটা ইলেকশন আসছে, ভোট আসছে, সেখানে আমরা পূর্বের থেকে অনেক ভালো রেজাল্ট আশা করব।
আগামীতে জনকল্যাণমুখী কী কী কাজ আপনারা করবেন বলে ভেবেছেন?
আগামী ছাব্বিশে কি?
আমাদের জনকল্যাণমুখী কাজ শুধুমাত্র এখন নয়, সারা বছরই চলে। করিমপুর এক নম্বর ব্লকে যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন, তাহলে দু হাজার ষোলো সালের পর থেকে পরপর আমরা যেভাবে করিমপুরের উন্নয়ন হয়েছে, একটা একটা করে যদি বলা যায় আপনারা দেখবেন, এবং সেখানে হ্যাঁ, এই উন্নয়নের মধ্যে হ্যাঁ আমাদের যে সমস্ত অঞ্চল সভাপতিরা রয়েছে, প্রধানরা রয়েছেন, সর্বোপরি রয়েছেন মাননীয় মহুয়া মৈত্র ম্যাডাম, যার হাত ধরে করিমপুর এক নম্বরে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে অন্যান্য সমস্ত ধরনের যেগুলো মানুষের কল্যাণের জন্য ব্যবহৃত হয় তার দিকে আমাদের লক্ষ্য থাকে।
আগামী দিন দলের কর্মীদের কি বার্তা দিতে চান?
দলের কর্মীদের যেটা বার্তা সেটা হচ্ছে করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সমস্ত দিক থেকে ঠিক আছে। কর্মীদেরকে যেটা আমার আবেদন দলের পক্ষ থেকে, যে আমার অঞ্চল সভাপতি যারা রয়েছেন, আমাদের বুথ সভাপতি যারা রয়েছেন, এর আগে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন একটা ভিডিও কনফারেন্স করেছিলেন। সেই ভিডিও কনফারেন্সে বার্তা দিয়েছিলেন যে প্রত্যেকটা বুথ সভাপতিকে নিজের নিজের বুথে বসে তাদের বুথগুলোকে শক্ত করতে হবে। কোনো বুথে যদি দেখা যায় যে আমাদের লোকজন কম রয়েছে, তিনি বলেছিলেন শুধুমাত্র বড় বড় মিটিং নয়, দরকার হলে একটা পার্টি পেতে, একটা চৌকি পেতেও আমার বুথ সভাপতিরা তারা দশজন বারো জন লোক যদি হয়, তার সেই মানুষজনকে নিয়েই আমাদের যে উন্নয়নমুখী কাজ, আমাদের যে পরিষেবা, সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। অর্থাৎ বুথ সভাপতিকে আরও স্ট্রং হতে হবে, এটুকু আমাদের বলার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি আশীষ কুমার চ্যাটার্জী।
ধন্যবাদ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে দল আমাকে দায়িত্ব পুনরায় আবার দায়িত্ব দিয়েছে। দীর্ঘ আগে প্রায় সাড়ে তিন বছর আমি যুব সভাপতি ছিলাম, তার আগে দু বছর আমি ছাত্র সভাপতি ছিলাম। আজকে দল আবার আমাকে দায়িত্ব দিয়েছে, আমি খুব খুশি। আগামী দিন তৃণমূল যুব কংগ্রেসের যে করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস যে কতটা শক্তিশালী সেটা আগামী দিন আগামী ছাব্বিশে তার আমরা দেখিয়ে দেবো। মহুয়া মৈত্রের নেতৃত্বে নদিয়া, গোটা নদিয়া জেলায় আমাদের সাংসদ, আমাদের নদিয়া জেলা উত্তরের সভানেত্রী মহুয়া মৈত্রের নেতৃত্বে যেমন নদিয়ায় যারা গোটা নদিয়ায় যা একটা ভালো রেজাল্ট হবে, তাই সেই সাথে সাথেই করিমপুরেও দেখবেন আপনারা আমরা একটা বিরাট মার্জিনে আমরা করিমপুর এক নম্বর ব্লক থেকে আমরা লিড দেবো আশা রাখি। এবং বিগত দিনে যা রেজাল্ট হয়েছে তার প্রত্যেকটা রেজাল্টকে আমরা অতিক্রম করে আমরা এবছর দু হাজার ছাব্বিশ সালে আমরা এগিয়ে যাব।
খুব শীঘ্রই এসআইআর হতে চলেছে, এই বিষয়ে কিছু বলুন।
দেখুন, এসআইআর ফেসআইআর এগুলো বিজেপির ঠান্ডা ঘরে দিল্লিতে দিল্লির নেতাদের সাথে বসে, ওয়েস্ট বেঙ্গলের নেতারা বসে এগুলো সব তাদের একটা চক্রান্ত করার চেষ্টা করছে। কারণ আপনারা জানেন যে চক্রান্তটা এমনভাবে করার চেষ্টা করছে যাতে কিছু ভোটারের ভোট ভোটাধিকার বাদ দিয়ে যাতে এই এই পশ্চিমবঙ্গের একটা একটা বিশৃঙ্খলার মধ্যে একটা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেটা আশা করি সেটা কার্যকর হবে না। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কোনো না কোনো বিষয়ে তার কাছে যদি কোনো অন্যায় কেউ করে, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু অনেকভাবে প্রোটেক্ট করে এবং রাস্তায় নেমে আমরা আন্দোলন করেছি এর আগে, আগামী দিনেও আন্দোলন করবো, যাতে আমাদের একটাই কথা, কোনো ভোটারের কোনো ভোটাধিকার বাদ যাবে না। আগামী দিন প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার পায়। কারণ একটা একটা জিনিস আপনার আপনাদেরকে বলি, আজকে বিহারে এসআইআর করছে, আজকে ওয়েস্ট বেঙ্গল এসআইআর করছে, আজকে বিহারে পঞ্চাশ লাখ লোকের ভোটার বাদ দিয়েছে, আজকে ওরা টার্গেট নিয়েছে এক কোটি ভোটার বাদ দেবে। যদি পঞ্চাশ লাখ আর এক কোটি ভোটার বাদ দেয়, তাহলে যদি সেই ভোটার অবৈধ হয়, তাহলে আমাদের ভারতের প্রধানমন্ত্রী কিন্তু অবৈধ। সেই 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 রাস্তায় কিন্তু আমরা এইগুলো নিয়ে কিন্তু রাস্তায় আন্দোলন করবো। যদি ভোটার একটা ভোটার যদি অবৈধ হয়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অবৈধ। আমার পরিচয়, আমি করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পুনরায় দায়িত্ব পাওয়া সভাপতি সৌমিক সরকার।
হুম, ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।